হ্যালো ফ্রেন্ডস, আজ চলে এসেছি নতুন ভিডিও নিয়ে হাওড়া ফুলের মেলায়। যখনই জানতে পারলাম আর অপেক্ষা না করে চলেই এলাম মেলার একদম প্রথম দিনে। যদিও মেলাটি বেশি দিন থাকে না, তাই আর দেরি করলাম না। মেলার প্রথম দিনেই এত মানুষের ভিড় যা ভাবাই যায় না। চন্দ্রমল্লিকাগুলো দেখলে তো মন জুড়িয়ে যাবে, এক একটা গাছে এত পরিমাণে হয়েছে। গাঁদা ফুলেরও প্রচুর সমাহার, গাঁদা ফুলের ভ্যারাইটিস, অনেক রকমের গাঁদা ফুল দেখলাম। এই গাঁদা ফুলের কালারটা তো সচরাচর দেখা যায় না, এটা দেখে খুব খুব ভালো লাগছিল, এত সুন্দর রংটা গাঁদা ফুলের। এক একটা গাছে প্রচুর গোলাপ হয়েছে, প্রচুর প্রচুর গোলাপ, আর বিভিন্ন রকমের কালার। পিঙ্ক, স্পেশালি পিঙ্ক কালারের গোলাপ যেটা, সেটা খুব ভালো লাগছিল। রেড তো আছেই।
তবে মেলাতে গিয়ে মনটা জুড়িয়ে গেল একদম, এত সুন্দর ফুলের মেলা। যদি এটা আমার ফার্স্ট টাইম ফুলের মেলা, হাওড়া ফুলের মেলাতে। সেই বিকেলবেলা ঢুকেছি, এখনও সন্ধ্যা হয়ে গেছে, বেরোনোর ইচ্ছে তো নেই। এত সুন্দর লাগছিল ফুলগুলো দেখতে। এই ফুলটা দেখুন, জাস্ট অসাধারণ লাগছিল দেখতে, অসাধারণ। প্রচুর কালেকশন রেখেছে এই মেলাতে, প্রচুর কালেকশন। বনসাইগুলো যেমন এক একটা মানে দেখা যায় না চোখে, এত সুন্দর। স্পেশালি বনসাইগুলো, বনসাইগুলো সুন্দর। বনসাইগুলো দেখলে তো মন ভরে যাচ্ছে, এত সুন্দর সুন্দর বনসাই। একটা বনসাই বানাতে তার পিছনে কতটা খাটনি করতে হয়েছে, তারপরে এত সুন্দর সুন্দর এক একটা গাছ বানানো গেছে।
মূলত ফুলের মেলা হলেও এখানে ফল কিন্তু নজর কাড়া। ফল এবং সবজিতে, মানে সবজির গাছগুলোতে এত সুন্দর সবজি হয়ে আছে এবং ফলগুলো, ফলের গাছগুলোতে ফল ভরে আছে, যেমন কমলা লেবু, বাতাবি লেবু, কামরাঙা, আমড়া। আমড়া গাছটা তো ডাল ভেঙে যাওয়ার জোগাড়, ফুলগুলোও তেমন বড় বড়। টমেটো গাছটাতে টমেটো পড়ে যাওয়ার মতো এত টমেটো হয়েছে। উচ্ছে গাছ, টমেটো গাছ, চিচিঙ্গে গাছ, শিম, কুমড়ো, প্রতিটা গাছেই ফল রয়েছে। ছোট্ট একটা লাউ গাছ, তাতে লাউ হয়ে রয়েছে। কুমড়ো গাছে কুমড়ো হয়ে রয়েছে, চিচিঙ্গে গাছে চিচিঙ্গে রয়েছে। Red bell pepper, yellow bell pepper. দেখুন আমড়া, লঙ্কা গাছ, এটা হলো ক্যাপসিকাম, রেড বেল পেপার। এটা আশ্চর্য, একটা গাছে ইয়েলো এবং গ্রিন আর রেড। বেগুন গাছটাই দেখুন কতটা পরিমাণে বেগুন রয়েছে একটা গাছে। ফুলেরটা তো ভালোই ছিল, ফুলেরটা না যতটা সুন্দর ছিল তার থেকে আমার মনে হলো ফলেরটা আরো বেশি সুন্দর লাগছে। কুমড়ো গাছটাতে ইয়েলো কুমড়ো হয়েছে, একটাই গাছ, ছোট্ট একটা গাছ, দুটো কুমড়ো হয়েছে। বাঁধাকপি, ফুলকপি।